আসসালামু আলাইকুম, সবাইকে আফরিনস ডেলি ভ্লগে স্বাগতম। আজকে আমি আমার সেলফ কেয়ারের একটি ছোট্ট ভ্লগ নিয়ে এসেছি। দেখতেই পাচ্ছ আমি এখানে ছোট্ট একটি কাপে টক দই নিয়েছি। এখানে প্রায় তিন টেবিল চামচ পরিমাণ টক দই আছে। আমি টক দইটি খাচ্ছি বাদামের সাথে। টক দই আর বাদাম খাওয়া কিন্তু আমাদের শরীরের জন্য অনেক ভালো। এতে আছে প্রোটিন, যেটি কিনা আমাদের হজমে সহায়তা করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং হাড়ও মজবুত করে। টক দইয়ে আছে ক্যালসিয়াম আর বাদামে আছে ম্যাগনেসিয়াম, যেটি কিনা আমাদের শরীরে শক্তি যোগায়। আমরা যদি আমাদের ওজনটাকে নিয়ন্ত্রণ করতে চাই তাহলে কিন্তু বাদাম সবচেয়ে ভালো, কারণ বাদামটি আমাদের পেটে অনেকক্ষণ থাকে এবং এগুলো কিন্তু আমাদের প্রাকৃতিক উৎস হিসাবেও গণ্য করা হয়। তোমরা তোমাদের খাবারে টক দই অবশ্যই রাখবে, কারণ টক দই খেলে কিন্তু কোলেস্টেরলও কমে। আবার দেখা হবে নতুন কোনো ব্লগ নিয়ে। সেই পর্যন্ত আমার চ্যানেল সাবস্ক্রাইব করে সাথেই থাকো। বাই।